হ্যালো সবাইকে, আশা করি ভালো আছেন। কিভাবে টুইটার x account তৈরি করবেন তো সেটাই আমরা আজকে বিস্তারিত দেখাবো এ টু জেড। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে কিভাবে করবেন এবং পুরাতন হলে ইচ্ছা মতো অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন আনলিমিটেডভাবে। তো এটার জন্য আপনাকে আপনার প্রোফাইলে আসতে হবে। আসার পরে ওখানে যে কর্নার থ্রি ডট আছে এখানে ক্লিক করতে হবে। করার পরে এটা নতুন পুরান সবার জন্য এই নিয়ম। এখানে আপনি নিউ ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করলাম। এখানে আপনি গুগল দিয়ে সাইন করে নিতে পারেন, ঝামেলা নাই। আর নিজস্ব অ্যাকাউন্ট তৈরি করতে পারেন সেটা ফোন নাম্বার দিয়ে। আমি গুগল দিয়ে সাইন করলাম। করার পরে আমার জিমেল নাম্বার চাইতেছে, আমি একটা জিমেল নাম্বার কনফার্ম করলাম। নিচ্ছে না কেন? হ্যাঁ, ওকে, নিয়ে নিছে। এরপর আমি এখানে অ্যাগ্রি দিয়ে দিব। অ্যাগ্রি দেওয়ার পরে লোড হচ্ছে। ওকে, ভাষা আপনি দুইটা ভাষা সিলেক্ট করবেন, একটা আপনার ব্যক্তিগত আর একটা ইংরেজি। তো এখানে ঠিক আছে, এখানে আমি ওকে নেক্সটে দিলাম। তারপর এখানে আমি ইংলিশ চয়েস করব, অর্থাৎ টেক্সচার টেক্সচারগুলো কোন ভাষা হবে সেখানে নেক্সটে ক্লিক করলে এখানে আপনার বার্থডেটা দিয়ে দিবেন, আপনার বার্থডে কত তারিখে সেটা আমি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। হওয়ার পরে নেক্সটে দিলাম। দেওয়ার পরে এখানে সাইন আপ লেখা যায়, এখানে ক্লিক করলে হবে। তো এখানে আপনার ইউজার নেম, তো আপনার যদি এটা ভালো না লাগে আপনি একটা চেঞ্জ করে নেবেন। আমি দেখি আরেকটা চেঞ্জ করে হয় কি না। মোজাম্মল দিয়ে দেখি, মোজাম্মল একশো এটা নিয়ে নিছে। নিলে এখানে নেক্সটে ক্লিক করবেন। করার পরে এখানে কন্টিনিউ দিবেন, এটা এগ্রি করা তাদের পলিসি, অ্যালাউ। তো অ্যালাউ দেওয়ার পর আমাদের একটা অ্যাকাউন্ট মোটামুটি হয়ে গেছে। আমাদেরকে এখন চার পাঁচ জনকে ফলো করতে হবে। আমরা দেখে কয়েকজনকে ফলো করি, একজন হলে হবে না, দুজন তিনজন পাঁচজন পাঁচজন হয়ে গেছে। তো নেক্সটে গেলাম, গেলাম পরে গো টু the setting. আচ্ছা, এখানে আমাদের মেসেজ অপশন সেটিং করতে বলতেছে, কারা মেসেজ পাঠাতে পারবে পারবে না। আমি এখানে এভরিওয়ান দিয়ে দিলাম। আর বাকিগুলো আপনারা দেখে নেবেন, কেউ আপনাদেরকে কল দিতে পারবে কিনা না। আমাদের একটা প্রোফাইল হয়ে গেছে এবং আমরা প্রোফাইলে আসলে দেখতেছি আমাদের আমার ছবিটা নিয়ে নিছে, নামটা নিয়ে নিছে। ওইটা আপনি এডিট করতে পারবেন, নাম, ঠিকানা, অ্যাড্রেস, অন্যান্য কিছু যোগ করতে পারবেন, ছবি চেঞ্জ করতে পারবেন, কভার ছবি দিতে পারবেন ইত্যাদি এখান থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তো এতটুকুই টুইটার। টুইটার খুব বেশ জনপ্রিয় একটা সোশ্যাল মিডিয়া এবং আমারও খুব পছন্দের একটা সোশ্যাল মিডিয়া। আশা করি আপনাদের কাজে লাগবে ভিডিওটা। এতটুকুই হয়ে গেছে। আর কোনো কিছু যদি দেখেন, আমার এখানে তিনটে অ্যাকাউন্ট হয়ে গেছে, আগে দুইটা ছিল। ওকে।